যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কোন ৫টা প্লেয়ারের ওপর পরের বছর ISL-এ বিশেষ নজর থাকবে? ১ নাম্বার বিকাশ সিং। বিকাশ সিংয়ের ওপর কিন্তু mohammedan অনেক কিছু নির্ভর করবে। পরের বছর ISL-এ বিকাশ সিংয়ের পারফরমেন্স mohammedan একটা ভালো লক্ষ্যে পৌঁছতে সাহায্য করতে পারে। আবার বিকাশ সিং যদি পরের বছর mohammedan হয়ে সেভাবে পারফরমেন্স তুলে ধরতে না পারে তাহলে কিন্তু mohammedan একটা টিমে অসুবিধা তৈরি হতে পারে। সেকেন্ড হচ্ছে ক্যাসিমোভ। ক্যাসিমোভ পরের বছর ISL-এ একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে mohammedan হয়ে। যদি mohammedan ভালো করতে হয় ক্যাসিমোভকে অত্যন্ত ভালো ফুটবল খেলতে হবে এবং mohammedan এই ক্যাসিমোভ যে সাধারণত সেন্টার মিডফিল্ড জোনে খেলে থাকে এবং সে অ্যাটাকের সময় অ্যাটাকিংয়ে যেতে পারে এবং ডিফেন্সের সময় ডিফেন্সিভ ট্রানজেকশানে টিমকে সাহায্য করে থাকে। এই ধরনের একটা প্লেয়ার, তার পারফরমেন্সের ওপরে mohammedan অনেক কিছু নির্ভর করবে, সেটা বলতে বাকি রাখে না। কেননা ক্যাসিমোভ এই mohammedan টিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে এই ISL টুর্নামেন্টে। কেননা তার বল ডিস্ট্রিবিউশন, ইন্টারসেপশান এবং বিশেষ করে একটা প্লেয়ারকে ডজ করে বলটা অ্যাটাকিং জোনে গিয়ে, পেনিট্রেট জোনে গিয়ে তার যে সার্ভিস, সেই জিনিসটা যদি ক্যাসিমোভ ঠিকঠাক জায়গায় করতে পারে তাহলে কিন্তু mohammedan খুব ভালো করবে, আর না হলে mohammedan পারফরমেন্স কিন্তু খারাপ হবে। ৩ নাম্বার প্লেয়ার হচ্ছে অ্যালেক্সিস গোমস। অ্যালেক্সিস গোমসের পারফরমেন্স ISL-এ কেমন থাকছে সেটা কিন্তু mohammedan জন্য একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। কেননা অ্যালেক্সিস গোমস একটা ইয়াং ট্যালেন্ট প্লেয়ার, আর্জেন্টিনার প্লেয়ার, যার বলের কন্ট্রোল ভালো এবং সবচেয়ে বড় কথা তার লং রেঞ্জ শুটিং ভালো। তাই এই অ্যালেক্সিস গোমস যদি mohammedan হয়ে জ্বলে উঠতে পারে পরের বছর ISL-এ, তাহলে mohammedan একটা ভালো গোল স্কোরার পেয়ে যাবে। এবং তার বিশেষত্ব হচ্ছে যে একটা দুটো প্লেয়ারকে ডজ করে ও গোলমুখটা ওপেন করে নিতে পারে এবং যেহেতু ও এই অ্যালেক্সিস গোমসের লং রেঞ্জ শুটিং ভালো, তাই দূর থেকে লক্ষ্যভেদ করতে এ সিদ্ধহস্ত। তাই এই প্লেয়ারটা পারফরমেন্স একটা mohammedan টিমকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে আঙ্গুসানা। আঙ্গুসানা সেন্টার মিডফিল্ড জোনে খেলে থাকে। এই প্লেয়ারটাকে mohammedan লোনে এক্সটেনশান করে নিয়েছে, কিন্তু এই প্লেয়ারটা যদি মোহামেডানের হয়ে ISL একটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ম্যাচ খেলে থাকে তাহলে মোহামেডানের সেন্টার মিডফিল্ড জোনটা অনেকটা কম্প্যাক্ট লাগবে এবং এর বল ডিস্ট্রিবিউশন এবং ম্যান মার্কিং, ইন্টারসেপশান এইগুলো যদি পারফেক্ট থাকে তাহলে কিন্তু mohammedan ISL-এ ভালো করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আঙ্গুসানার বিশেষত্বই হচ্ছে তার ইন্টারসেপশান কোয়ালিটি, ম্যান মার্কিং এবং বল ডিস্ট্রিবিউশান। এই তিনটে কাজ আঙ্গুসানা খুব ভালো করে থাকে, তার জন্যই আঙ্গুসানাকে mohammedan খুব ভালো রেট করে থাকে। আঙ্গুসানা ভালো পারফরমেন্সের ওপরে মোহামেডানের অনেক কিছু নির্ভর করবে। 5 নাম্বার হচ্ছে মোহাম্মদ ইরশাদ। মোহাম্মদ ইরশাদের ডিফেন্স কেমন থাকছে তার ওপর কিন্তু mohammedan অনেক কিছু নির্ভর হতে চলেছে। মোহাম্মদ ইরশাদ আই লিগে তো খুবই ভালো ডিফেন্স করেছে, কিন্তু ISL-এ মোহাম্মদ ইরশাদ কেমন করে সেটা বিশেষ নজরে রাখতে হবে। কেননা মোহাম্মদ ইরশাদ ইস্টবেঙ্গলে ছিল, কিন্তু ইস্টবেঙ্গলে মোহাম্মদ ইরশাদ নিজেকে নিয়মিত করতে পারেনি। মোহামেডানের আই লিগের টিমে ইরশাদ নিজেকে নিয়মিত করলেও ISL-এর টিমে কি মোহামেডানের হয়ে সে নিয়মিত মাঠে নামবে, এটা একটা বিরাট কোশ্চেন আছে। কেননা ইরশাদের মধ্যে কোয়ালিটি তো অনেকই আছে, ব্যাপার হচ্ছে ইরশাদ অনেক সময় মিস্টেক করে, সেই মিস্টেক কিন্তু ISL-এ চলবে না। সেই জিনিসগুলো যদি ইরশাদ নিজেকে ঠিক করতে পারে এবং টিম ম্যানেজমেন্টের মনে হয় যে ইরশাদ তার গেমটাকে অনেক বেশি আপ করে নিয়েছে, তাহলে কিন্তু এই ইরশাদকে mohammedan প্লেয়িং ইলেভেনে খেলাবে। তাই এই 5টা প্লেয়ারের ওপর মোহামেডানের পরের বছর ISL-এর ভবিষ্যৎ অনেকটা নির্ধারণ করবে। এই 5টা প্লেয়ারকে তাই বিশেষ গুরুত্ব দিচ্ছে mohammedan টিম ম্যানেজমেন্ট এবং এই 5টা প্লেয়ারকে নিয়ে মোহামেডানের একটা ফিউচার প্ল্যানও আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।